মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখো আজকে রান্না করব পাবদা মাছের ঝাল। দেখো মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কড়াইতে সর্ষে আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন দিয়ে বেটে নিয়েছি। এবার পরিমাণ লবণ দেবো,
পরিমাণ মতো, কতটা পরিমাণ মতো,
স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে তেলটা মশলাটা নাড়িয়ে নেব।
নাড়িয়ে নেবো।
সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন দু কোয়া দিয়ে ভালো করে নেড়ে এবারে মাছটা এবার একটু জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিলাম।
ব্লু ব্লু করে দিই।
জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে উঠলে তারপরে মাছগুলো দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো, ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে বেশিক্ষণ রাখবো না, তাড়াতাড়ি নামিয়ে ফেলবো, কারণ এই মাছগুলো তো একটু খুব শুকি মাছ, নরম মাছ, ওই জন্য মাছগুলো একটু ফুটে উঠলে ঝোলটার সঙ্গে একটু লেগে গেলেই আমি ঝোলটা নামিয়ে ফেলবো। এই মাছ ভীষণ শুকি মাছ, মানে একটু নাড়াচাড়া করলেই মাছ ভেঙে যায়। দেখেছো, আমি একটু এদিক ওদিক টেনেছি, অমনি ওর ছাল উঠে গেছে। এই যে তৈরি আমাদের পাবদা মাছের ঝাল। তোমার যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট কর, শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে থেকো।